সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিসমিস নিয়ে। কিসমিস নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়ে আসছি, জানি না আপনারা কিসমিস কিভাবে হান, কার কার উপকারে আসছে কি না আসছে, কিন্তু সঠিক নিয়মে হাইল হেলে কিসমিস হেলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। কিসমিস হলো প্রকাশ নিয়ন্ত্রণ ভান্ডার। কিসমিসের শক্তি কীর্তন আমরা অনেকেই প্রোফাইল করি বা জানি। রাত্রিভর পানিতে ভিজিয়ে রাখা কিসমিস বিভিন্ন বিষয়বস্তু দ্রবণীয় হয়ে যেতে পারে, যা আমাদের শরীরকে আরও সহজে নিতে বা ঘোষণ করতে পারে। তাই সকালে খালি পেটে ভেজানো কিসমিস পানি নিয়ন্ত্রণ মেলামেশা প্রযুক্তিবিদ্যা। কিসমিসের উপকারিতা। এক নম্বরে, কিসমিস শরীরের হাঁটি দূর করার জন্য আরও আয়রের লাল কণিকা বাড়ায়। দুই, শুকনো কিসমিস নীতির পরিবর্তনে ভিজিয়ে মান প্রযুক্ত বেশি। কিসমিস ভেজানো পানি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তিন, কিসমিসের পানি সরবরাহ কোষ্ঠকাঠিন্যের অ্যাসিডি থেকে মুক্তি সুবিধা ছড়ায়, এছাড়াও হজমের সহায়তা করে। চার, কিসমিসের অ্যান্টিটিবি ভালো রাখে। পাঁচ, কিসমিসের কোলেস্ট্রল বিদ্যুৎ কেন্দ্র ভালো রাখে। ছয়, কিসমিস সকল ভিটামিন এবং খনিজ আছে। সাত, কিসমিসে আছে প্রকৃতি অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ মুক্তির কারণ। আট, কিসমিসে আছে কলকার আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং বার। নয়, কিসমিস ভেজানো জল ব্যবহার প্রযোগ্য পদ্ধতি। কিসমিস জল লিভার পরিষ্কার করতে সাহায্য করে। গবেষণায় লেখা, এই জল বিদ্যা শরীরের জব রাসায়নিক প্রতিক্রিয়া শুরু হয়, যার ফলে রক্ত পরিশুদ্ধ হতে শুরু করে, আরও ভালো থাকবে কিডনি। দশ, কিসমিস শান্তি antioxidant, vitamin C, selenium, zinc এর সম্মিলিত ক্রিয়া ত্বককে কেন্দ্র করে সুন্দর গঠন করে। এগারো, কিসমিস সিয়াম ও রোবন শান্তি ও হাড় গঠন করতে কাজ করে। বারো, কিসমিস ন্যাচারাল শতকরা এবং মিথ্যা মন্তব্যে আপনার খবরের সংক্ষিপ্তকরণ সম্পন্ন হবে। যারা আরও বেশি উপকার পেতে চান তারা রাত দুটায় পানিতে কিসমিস ভিজিয়ে নিন। কিসমিস যতটুকু হবে ততটুকু পানি দিতে হবে। পরের দিন সকালে সেই পানি হরলিক্সের সাথে মিক্স করে হরলিক্স সহ এই পানিটাকে গরম করুন। তো তারপরে খালি পেটে এই জলটি খেয়ে নেবেন। সপ্তাহে চার দিন কিসমিস ভেজানো জলের মাত্রা, যা পেট পরিষ্কার রাখতে বিশেষভাবে সাহায্য করে। যারা প্রায়ই পেটের গোলমালে ভোগেন তাদের জন্য এই টনিক বিশেষ প্রযুক্তি। কিসমিস থেকে পাওয়া যাবে ভরপুর এনার্জি, যা ডুরাদিন আপনাকে রাখতে হবে। দর্শক, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।